সাভারের আশুলিয়ার গরু খামারি আবুল হোসেন ৫টি গরু নিয়ে এসেছেন আফতাবনগর হাটে। তার পালা এই গরুর দাম হাঁকা হয়েছে ১৫ লাখ টাকা। গড়ন ও গঠনে বিশাল আকৃতির এই গরুর দাম উঠেছে ৭ লাখ টাকা।
বেচা বিক্রি স্বাভাবিক যে তুলনায় হওয়ার কথা আজকে ঈদের 3 দিন আগে, ওরকম আমার মনে হয় হচ্ছে না, কারণ আমার গরুগুলা সামনে রাখা আছে, এদিক দিয়ে যাইতো হয়তো, তো অনেক কম গরু দেখি যে ক্রেতা নিয়ে যাচ্ছে।
কিছুক্ষণ পরপরই থেমে থেমে বৃষ্টি, তাই বিপাকে গরু খামারিরা। মঙ্গলবার সকালে পশুহাটে ক্রেতার দেখা না মিললেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতা সমাগম বাড়তে থাকে। বড় গরুর চাইতে ছোট ও মাঝারি সাইজের গরুর চাহিদা বাজারে বেশি। ছোট সাইজের গরুর দাম পড়বে ২০ থেকে ৩৫ হাজার টাকা, আর মাঝারি সাইজের গরু মিলবে ৪০ থেকে ৮০ হাজার টাকার মধ্যে।
বাজার এখন একটু কম আছে, অনেক গরু আসছে বাজারে, তারপর বৃষ্টির জন্য রাখতে পারতেছে না গরু।
আর যে গরু 30,000 টাকা দিয়ে কিনেছি, এবছর সেটা 60-65।
গরুর দাম মোটামুটি বাড়তি বেশি।
পশু রাখার তেমন জায়গা না থাকায় ঈদের দু একদিন আগেই পশু কিনবেন ক্রেতারা। তাই বুধবার নাগাদ পুরোদমে জমে উঠবে কোরবানির পশুর হাট, এমন প্রত্যাশা বিক্রেতাদের।
বড় তো বললাম যে 4 লাখের উপরে ছাড়া বেচবো না।
যে গরুটা 80,000 সেটা বলছে 55,000 50,000 বলতেছে। আর যেগুলো ছোট মাঝারি গরু, দেশাল গরু, ছোট ছোট গরু 45,000 50,000 টাকার গরু, সেগুলো 30,000 বলতেছে।
দুপুরে গরুর হাট পরিদর্শন করেন ডিএমপি কমিশনার। নগরবাসী ও গরু ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের প্রস্তুতির কথা জানান তিনি।
গত এক সপ্তাহে 200-র বেশি অজ্ঞান পার্টির সক্রিয় সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। এই অজ্ঞান পার্টি কর্মকাণ্ড যথেষ্ট স্তীমিত, যথেষ্ট নিয়ন্ত্রিত।
Sabbir Ahmed, ATN News, Dhaka.